হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে চিকেনের আজকে অন্যরকম একটা recipe নিয়ে। মাঝে মাঝে চিকেনের একটু অন্যরকম recipe খেতে কিন্তু ভালোই লাগে। চলো দেখাই তাহলে আমি কী করে বানাচ্ছি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ চিকেনকে একটু কুচি কুচি করে নিয়েছি। এরপর তিনটে ডিমকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এরপর একটা মশলার পেস্ট করে নেব, যেমন আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, ধনে পাতা। এরপর ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তাতে মশলাটা অ্যাড করে তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য নুন এবং আমি এখানে একটু চিনি দিয়েছি, সেটা অপশনাল, তোমাদের দিতে ইচ্ছে হলে দেবে, না হলে দিও না। এরপর দুটো টমেটোকে পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে ওই যে চিকেনের কুচিগুলো ছিল এবার মশলাটার মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার ভালোভাবে কষিয়ে যখন এরকম তেল ছেড়ে আসবে তখন কিছুটা পরিমাণ সামান্য গরম জল আমি এর মধ্যে অ্যাড করে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ স্টিমে রেখে দেবো। এরপর ঢাকনা খুলে যখন চিকেনগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, একটা ভর্তা আকার নেবে, তখন এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম অ্যাড করব। এবার ফ্রেশ ক্রিম দিয়ে এটাকে আবারও ভালোভাবে একটু কষিয়ে তার মধ্যে আবারও একটু গরম জল দিয়ে আবার কিছুক্ষণ স্টিমে রেখে ওপর থেকে যে ডিমগুলো রেখেছিলাম সেগুলো একটা একটা করে এরকম হাতের সাহায্যে চাকু দিয়ে কেটে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ কসুরি মেথি দিয়ে একটা প্লেটে সার্ভ করো। বন্ধুরা, বাড়িতে একবার করে দেখো, রেসিপিটা কিন্তু দারুণ হয়। ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ বন্ধুরা, কি কেমন হয়েছে দেখতে? তাহলে আসি আজকে, ভালো থেকো বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক ফলো করে দিও। Bye bye.